বন্ধু, একটা বড় ঝামেলার মধ্যে পড়ে গেছি, কি করা যায় কত?
হুম? কি কি করতে চাচ্ছিস? কি ঝামেলা?
এই দেখ, সংসার ঠিক মতন চালাইতে পারতেছি না।
সংসার চলতেছে না, তুই এক কাজ কর, একটা ব্যবসা কর। তা আমাদের ওই মুড়ে একটা দোকান দে, চা বেচ, চায়ের দোকান দে, তাহলে তো হয়।
চায়ের দোকান যে দিমু কস, এইটা পয়সা মুই পামু কই? এইটা পয়সা কি মোর দ্বারা আছে তুই ক?
তাহলে এখন তুই কি করতে চাচ্ছিস?
চিন্তা ভাবনা করতেছি মুই শহরে চলে যাই, যাই ওই জায়গাটা কিছু করি।
শহরে মানে ঢাকায় যেতে চাচ্ছিস?
হ, ওই জায়গা যাই একটা কিছু করি।
ওই জায়গায় কি পরিচিত কেউ আছে?
এরকম পরিচিত তো কেউ নাই, কিন্তু দুই একজন টুকিটাকি যা আছে। আর ঢাকা গেলে তো কাজ বাজ সবাই করে, ওই জায়গায় একটা কিছু করাই যাবে।
ঠিক আছে, যেতে যেহেতু চাচ্ছিস সেহেতু যা। আর যদি কোনো সমস্যা হয় তাহলে আমাকে ফোন দিবি, আমার ঢাকায় লোকজন আছে, আমি ব্যবস্থা করে দেবো না।
ঝামেলা তো আর এক জায়গাটা বড়।
কি ঝামেলা?
মুই তো যামু, বৃষ্টির রাইখে যাওয়া লাগবে তো বাড়ি, ও তো একলা থাকে, এখন ওর তো দেখাশোনা তোর করা লাগবে।
ঠিক আছে, ও নিয়ে তুই চিন্তা করিস না, আমি দেখাশোনা করবো না, কখন কি লাগবে সেটা আমি ব্যবস্থা করে দেবো, সমস্যা নেই।
তোর উপরে আমার ভরসা আছে বিধেই আমি এখন এই চিন্তা করতে পারতেছি। আর তুই আসোস, আমি জানি কোনো সমস্যা হবে না, এর লিগেই আমি যাইতে চাইতেছি।
ঠিক আছে, তাহলে তুই কবে যেতে যাচ্ছিস?
তাইলে আর বেশি দিন দেরি করব না, দুই একদিনের মধ্যেই চলে গেছি।
ঠিক আছে, তাহলে যা। আর যদি যাওয়ার পরে কোনো সমস্যা হয় আমাকে ফোন দিবি, আমি একটা চাকরির ব্যবস্থা করে দেবো না।
তা বন্ধু তাহলে এখন উঠি, ওই ওর লগে যাই একটু কথাবার্তা কই।
ঠিক আছে, কথা বল, দেখ কি বল।
যাই বন্ধু।
ঠিক আছে।
আচ্ছা বৃষ্টি, আমি এখন একটা সিদ্ধান্ত নিয়েছি। আমি ভাবতেছি আমি শহরে চলে যাই, যে যদি একটা চাকরি নিয়ে কিছু করতে পারি। দেখো অনেকেই তো চেষ্টা করলাম, কিছুই তো করতে পারলাম না।
তুমি শহরে চলে গেলে আমার কি হইব?
আরে বাবা একটু কষ্ট করো, কয়টা দিন কষ্ট করলে আমি যদি একটা চাকরি পাইয়ে যাই ওই জায়গা, এরপর তো তোমার আমি নিয়ে যাবো, এরপর তো দুইজন ওই জায়গায় একলগেই থাকবো।
তা জানি, তোমার ছাইরা থাকতে আমার অনেক কষ্ট হইব।
আমি রিপন রে কইছি, ও তোমারে সব ধরনের হেল্প করবে, তুমি চিন্তা করবে না। আমি কালকে সকালেই ভাবতেছি চলে যাবো।
আচ্ছা তাহলে তুমি বসো, আমি খাবার নিয়ে আসি।
দেখো, তুমি আমার সাথে চলে আসো। দেখো, মনোজ তোমার হাজব্যান্ড ঠিক আছে, কিন্তু ও তো ঠিক মতো তোমার ভরণ পোষণ করতে পারছে না, তোমাকে খাওয়াতে পারছে না, পড়াতে পারছে না। তুমি শুধু শুধু ওর সাথে থেকে কেন নিজেকে কষ্ট দিবা বলো? তার থেকে ভালো আমার সাথে চলো, আমার সাথে থাকবা, আমি তোমাকে বিয়ে করব, তোমাকে রাজরানীর মতো করে রাখবো। আমার বাবার অনেক টাকা, তোমার কোনো সমস্যা হবে না। তুমি যখন যেটা চাবা সেটাই পাবা, যখন যা খেতে চাও কোনো সমস্যা নেই, সব আছে। অর্ডার করবা, তোমার সামনে এসে সবকিছু হাজির হয়ে যাবে। তুমি চলো আমার সাথে।
এটা কি ঠিক হবে? আমার ফ্যামিলি ভালো ছিল না বলেই তো মনোজের কাছে বিয়ে দিছে।
দেখো, আমার সাথে থাকলে কিন্তু তুমি অনেক ভালো থাকবে। এখন তুমি চিন্তা করে দেখো কি করবা।
মানে মনোজ তো তোমার কাছের বন্ধু, এটা করলে কি ঠিক হবে?
দেখো, ভালো থাকার জন্য অনেকেই কিন্তু অনেক কিছু করে। এই দেখো তোমার হাজব্যান্ড মনোজ, সে যে তোমাকে একা ফেলে চলে গেল ঢাকায়, সে কি তোমার কথা একটিবার ভাবছে? ভাবে নাই, বুঝছো? তোমাকে তো ফোনও করে না, এই এক সেকেন্ড ফোন করেই রেখে দেয়। এভাবে কি আসলে ভালো থাকা যায় তুমি বলো? নিজের কথাটা নিজে যদি না বুঝো তাহলে অন্য কেউ এসে তোমাকে বুঝাই দিতে পারবে না।
তোমার ফ্যামিলি কি আমাদের বিয়ের বিষয়ে মানবে?
সেটা নিয়ে তোমার কোনো চিন্তা করতে হবে না, সেটা আমি বুঝবো।
আচ্ছা দেখো আবার ঝামেলা না হয়।
ওইসব নিয়ে তুমি একদমই চিন্তা করো না। চলো আজকে আমরা বিয়েটা করে ফেলি।
ভাই কেমন আছেন?
এই তো ভালো আছি, তুমি কেমন আছো?
ভাই আপনার বউ তো গেছে গা।
কি?
এই কিরে, তোরে দেখে তো মনে হয় শহর থেকে আইছস, তো কি অবস্থা? এই
ও ভাই কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি। তো শুনলাম তোর বউ নাকি রিপন রে বিয়া করছে।
না, ও হ্যাঁ, আপনি কি এই কথাই কইতেছেন? যান তো যান।
আরে বোকা, যে যাবার হ্যাঁ যাইবই, আর তুই তো ভুল করছস। তোর বন্ধু রিপনের বাড়িতে যাওয়া আসার সুযোগ দিয়া এটা দেওয়াটা তোর উচিত হয় নাই।
ঠিকই কইছেন ভাই।
যাই হোক শোন, এগুলা নিয়ে মন খারাপ করার কিছু নাই, ঠিক আছে? তো সামনের দিকে আগাই যেতে হবে।
হ্যাঁ এই করতে হবে ভাই।
তুই থাক তাইলে, আমি গেলাম গা, তুই সন্ধ্যায় বাসায় আসিস।
আচ্ছা যান।
সালাম করো।
রাখো রাখো। কে এসে?
তোমার বৌমা।
বৌমা মানে? এই বউ আমি মানি না। তোমারে কি আমি এই শিক্ষা দিয়েছি যে তুমি অন্যের বউ ভাগাই নিয়ে আসবা? তুমি কি মনে করো তোমার ব্যাপারে আমি কোনো খোঁজ খবর রাখি না?
বাবা, আমি বৃষ্টিকে অনেক ভালোবাসি, তুমি মেনে নাও বাবা।
Shut up! তুমি ভালো করেই জানো আমি এক কথার মানুষ, এই বউ আমি মানি না।
তাহলে আমি এখন কি করব?
তুমি কি করবা জানো না? এই বউকে ছেড়ে দেবে, না পারলে তোমাকে সকল সম্পত্তি থেকে ত্যায্য করা হবে। আমার ছেলে হিসেবে তোমাকে পরিচয় দেব না, তোমাকে ত্যায্য করে দেব।
এখন কি করব বলো? আচ্ছা তুমি এক কাজ করো, শুনলাম মনোজ বাড়িতে আসছে, তুমি আবার তার সাথে সংসার করো, আমাকে ভুলে যাও।
এসব তুমি কি বলছো এখন? আমাদের তো বিয়ে হয়ে গেছে।
তাতে কি, লোকজন তো আর এত কিছু জানে না। আমি তোমাকে গোপনে বিয়ে করেছি, গোপনে তালাক দিয়ে দেবো, সাথে কিছু টাকাও দিয়ে দেবো, তুমি চলে যাও।
তুমি কি মনে করো এখন এসব কি আর গোপন আছে? সবাই সবকিছু জেনে গেছে। আর আমি বিয়ের শাড়ি পরে বের হয়েছি এটা সবাই দেখছে।
তুমি যা করার করো, আমি তোমাকে আমার ঘরে নিতে পারবো না, আমাকে ত্যায্য করে দেবে। আমি একমাত্র সন্তান, সেটা তোমাকে বুঝতে হবে। তুমি যাও প্লিজ,
এখন তুমি কি বলছো এসব? আমি এখন কোথায় যাব? আমার তো মরা ছাড়া আর কোনো উপায় নাই। আমার স্বামীও তো আমাকে আর মেনে নেবে না। এখন আমি কি করব বলো?
তোমার যা ইচ্ছা হয় তুমি তাই করো। এখন যাও তো, যাও।
তুমি একবার এসে বলতে পারতা যে তুমি ভুল করেছো, তাহলে তো আমি তোমায় মাফ করে দিতে পারতাম। আমি তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু তুমি বোঝো না। দুজনে সুখে থাকবো বলে ভেবেছিলাম, এজন্যই তো আমি শহরে গেছি। আর বিশ্বাসঘাতক রিপন, ও তোমাকে ভুলিয়ে ভালিয়ে কি কাজটা করলো। আরে বিশ্বাসঘাতক, তুই যখন নিয়েই গেলি আবার ছেড়েই দিলি কেন? রিপন, আমি তোকে কখনোই মাফ করবো না।